ভেবে দেখলাম আমি আমি যেখানেই কাউকে ধরে রাখতে চাইছি সে চলে যাচ্ছে।
যে গেছে সে জাহান্নামে যাক।
যে কারণেই আমরা একসাথে নেই, নিশ্চয়ই তার কোনো কারণ ছিল।
এর আগেও হয়েছে রণদার মানে পার্সোনাল লাইফ এফেক্ট করে, কাজে এফেক্ট করে।
Kon Gopone Mon Bheseche ধারাবাহিকের মহাপর্ব শুটিং ছিল। নেপথ্য গল্প জানতে আনন্দবাজার অনলাইন পৌঁছে গিয়েছিল শুটিং সেটে। মহাপর্ব শুটিংয়ে জোর কদমে চলছিল প্রস্তুতি, সেজে উঠেছিল জোড়াবাড়ি। রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে নাচে গানে জমজমাট এপিসোডে শুটিং চলছিল। অনিকেত ও শ্যামলী চিত্রাঙ্গদা নৃত্যনাট্য পরিবেশন করার জন্য তৈরি হচ্ছিলেন। বড় চমক ছিল এই এপিসোডে। তারই মাঝে ধারাবাহিক এবং ব্যক্তিগত জীবন নিয়ে আড্ডা জমালেন শ্বেতা এবং রণজয়।
চেঞ্জেস পরপর হচ্ছে এবং একবার ছেলে একবার মেয়ে সাজতে হচ্ছে, তো কতটা ডিফিকাল্ট এটা এইটুকু সময়ের মধ্যে?
এখনো সেই সাজটা শুরু হয়নি, তবে হ্যাঁ একবার চিত্রাঙ্গদার আগের লুকটা, তারপরে আবার বলছে রবীন্দ্র জয়ন্তী, এখনো ডিসিশন নিতে পারিনি কোনটা আগে হবে কোনটা পরে হবে। তো হ্যাঁ একটা তো টেনশন চলছে, কালকে মহাপর্বর মানে এপিসোড রয়েছে, তো মহাপর্বে যেহেতু এপিসোড রয়েছে সেজন্য তার একটা ব্যাংকিং তোলার একটা ব্যাপার চলছে, তো একটা এখন খুব টান টান চলছে শুটিং।
এখন অবধি গানটা শুট হয়েছে যেখানে আমারও একটা রবীন্দ্রসঙ্গীতের পারফরমেন্স ছিল, আর আজকে চিত্রাঙ্গদা আছে। তার মানে যেহেতু মহাপর্ব হতে গেলে আমার যেটা সব থেকে ভয় হয় যে প্রচুর ব্যাংকিং খেয়ে নেয়, তো মহাপর্ব প্রচুর দিন শুট করতে হয়, কোনো শনি রোববার ছুটিটাও আর হয় না, আর কি রোববার ছুটিটাও মার যায়, তো সেই জন্য খুব তাড়াহুড়ো চলছে। তো দেখা যাক সব ঠিকঠাক ভাবে আশা করছি হয়ে যাবে।
বাট মহাপর্বের একটা আলাদা এক্সাইটমেন্ট তো থাকে।
হ্যাঁ ডেফিনেটলি থাকে, প্রেশারও থাকে, এক্সট্রা এক্সাইটমেন্ট থাকে, প্রেশার থাকে।
অন স্ক্রিন কেমিস্ট্রি তো জমে উঠেছে, অফ স্ক্রিনে কতটা একে অপরের মানে লেকবুল করা হয়?
লেক
লেক খুব একটা করি না, আমরা বিভিন্ন বিষয় নিয়ে মজা ঠাট্টা ইয়ার্কি এটুকু যেমন নর্মাল হয় সেরকম।
এই মুহূর্তের যে দর্শকরা যে সিনস গুলো দেখছে আর কি মহাপর্বর পরে যেগুলো দেখবে সেগুলো নিয়ে একটু বলো, মানে কিভাবে এগোচ্ছে বিষয়গুলো, মানে যারা দেখে প্রতিদিন অপেক্ষা করেন আর কি দেখার জন্য।
শ্যামলী তো অনিকেতকে ভালোবেসেই ফেলেছে, কিন্তু অনিকেতেরও কোথাও একটা শ্যামলীর প্রতি দুর্বলতা তৈরি হচ্ছে। দুটো প্রোমো লঞ্চ হয়েছে, একটা হচ্ছে কিঞ্জলের ফিরে আসা আর একটা হচ্ছে ডিভোর্স অনিকেতের সাথে শ্যামলীর। সেটা কতদূর কি হবে, একটা বড় একটা ধামাকা আছে, একটা বড় সাসপেন্স আছে আপনাদের জন্য।
ইন্টারনেটে যদি আমরা খুলি তখন তোমাদের প্রোমোস গুলো আসে, তার নিচে প্রচুর কমেন্টস আসে, সেখানে সবাই জিজ্ঞেস করছে রিয়েল লাইফে তোমরা কবে বিয়ে করছো, তার কি উত্তর?
রুবেল এখন খুব ভালোই আছে, এখন নিম ফুলের শুটিং করছে জমিয়ে একদম। আর আমাদের ইচ্ছা আছে জানুয়ারিতে বিয়ে করার, তবে ডেট ফেট ফিক্সড হয়নি এখন।
তবে দুজনের টাইম ম্যানেজ করো কি করে? দুজনেই তো চূড়ান্ত ব্যস্ত।
সানডে করে দেখা হয়, এছাড়া কোনোদিন আমার আগে প্যাক আপ হলে আমি ওর পরে যাই, আমি যদিও বা কম যাই, ওই বেশি আসে, তবে হ্যাঁ ওর আগে প্যাক আপ হলেও চলে আসে দেখা করতে।
বিয়ের কি প্ল্যানিং, মানে এখানে কলকাতায় করবে নাকি কোথাও গিয়ে করবে?
না না না, কলকাতাতেই বিয়ের প্ল্যানিং।
আর পুরো সাবেকি ভাবে?
একদম আমরা দায়িত্ব নিয়েছি রণদার জন্য মেয়ে খোঁজা।
সত্যি দায়িত্ব নিয়েছে ওরা।
রণদা বলেছে বিয়ে করবে, করবে তো একদম।
হ্যাঁ,
মানে বেছে দেওয়া মেয়েকে বিয়ে করবে?
হ্যাঁ, বেছে দেওয়া মেয়ে হোক বা বেছে দেওয়ার পর নিজে মনের পছন্দ মতো ভালোবেসে বিয়ে করুক, মানে ওরকম ব্যাপার নেই যে বেছে দিলে তবে করবে, নিজে থেকে কাউকে বেছে নেবে না, এমন ব্যাপার নেই।
আমি ভেবে দেখলাম, আমি যেখানে কাউকে ধরে রাখতে চাইছি সে চলে যাচ্ছে, তাই আমার নিজের ধরার প্রতি
আমি তোমাকে বলেছিলাম রণদা, যে চলে যায় সে তোমার ছিল না, আর যে থাকার সে হাজারো খারাপের পরও সে তোমার থাকবে, তাই যে গেছে সে জাহান্নামে যাক।
না না, এরকম একদমই না। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, ঠিক আছে, জীবন সবার ভালো।
না না, সে তোমাকে হয়তো মানে দুঃখ কাতর হতে হবে, বিলাস কাতর হতে হবে না, কি বলে ওটাকে, সোনার পাথর বাটি হতে
আরে দুঃখ বিলাস না না,
আচ্ছা, যে চলে গেছে তার সাথে অন্য কাউকে যখন দেখো, যখন সেই সম্পর্কটা মানে অন্য কারোর সাথে আবার নতুন করে শুরু হচ্ছে যখন দেখো, বা যখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর আলোচনা হয়, তখন কি মনে হয়?
হবে।
ব্লেসিং বেরোয়, খুব ভালো হোক, সবটা খুব ভালো হোক। একজনের সঙ্গে সম্পর্ক ছিল তাই বলে কি তার সঙ্গে সম্পর্ক নেই বলে তার খারাপ চাইবে, সেটা হতে পারে। যদি আমি সত্যিই কারোর সঙ্গে কোনো সময় ভালো মুহূর্ত কাটিয়ে থাকি, জীবনের শেষ দিনটা অব্দি দেখে থাকি স্বপ্নে, তাহলে সবসময় চাইবো যে আজকে যে কারণেই আমরা একসাথে নেই, নিশ্চয়ই তার কোনো কারণ ছিল, তাই নেই। তো সেই কারণটাকে রেসপেক্ট করে, তার জীবনকে রেসপেক্ট করে এবং তাকে রেসপেক্ট করা এবং তার পার্টনারের সঙ্গে তার সম্পর্ককে রেসপেক্ট করা উচিত আমার, এটুকু।
খারাপ লাগে?
খারাপ ভালোর অনেক ঊর্ধ্বে কিছু জিনিস হয়, সব জিনিস ওই ওরম ভাবে মাপকাঠিতে বিচার করা যায় না।
এর আগেও হয়েছে রণদার মানে পার্সোনাল লাইফ এফেক্ট করে, কাজে এফেক্ট করে। রণদা বাই হার্ট খুব মানে সফট হার্টেড অ্যান্ড খুব ইমোশনাল একজন মানুষ, তাই আমার মনে হয় যে এই ধরনের কোনো প্রসঙ্গই না উঠুক সামনে, কারণ দরকার কি, যা পাস্ট মানে পাস্ট তো অনেক, আমরা কাকে বলি এক্স, অনেক এক্সপিরিয়েন্স আমরা গ্যাদার করি এক্স থেকে, তো এক্স ঘেটে তো লাভ নেই, আমাদের ভবিষ্যতে তাকাতে হবে। তুমি ভাববে তুমি পিছনে কি ফেলে এসছো, তুমি ভাববে আমি কি অ্যাচিভ করবো লাইফে, বাট সেটা সামনে তাকে এগিয়ে চলা উচিত।
ঠিক আছে, তুমি দায়িত্বটা নাও তাহলে, আমরা তাড়াতাড়ি রণদার বিয়েতে।
আমরা সবাই দায়িত্ব নিয়েছি রণদার, আমি নিয়েছি, নীলদা নিয়েছে, তারপর অনিমেষ দা নিয়েছে, আমরা সবাই নিয়েছি। আমি তো অনেক অপশন দিচ্ছি, এ সে হেলা তেলা কেউই লাগছে না, কিছুতেই লাগছে না।
এই মুহূর্তের কাপল তাদের কি টিপস দেবে, মানে একে অপরের প্রতি কি থাকা জরুরি, এমন তিনটে জিনিস যেটার জন্য মানে সম্পর্কটা টিকিয়ে রাখা যায়?
আমার মনে হয় সম্মান, একে অপরকে সম্মান করা উচিত, বিশ্বাস রাখা উচিত, মানে রেসপেক্ট, ট্রাস্ট অ্যান্ড ফ্রেন্ডশিপ। না মনে হয় যে বন্ধুত্ব দেখবে আমরা অনেকে না, যখন নর্মাল ফ্রেন্ড থাকি আমরা অনেক কিছু শেয়ার করতে পারি, কিন্তু যেই গার্লফ্রেন্ড হয়ে গেলাম বা যেই স্পেশাল কেউ হয়ে গেলাম তখন একটা পর্দা চলে আসে সামনে থেকে, যে না এই কথাটা বললে বোধহয় রিয়াক্ট করবে, এই কথাটা বলা যাবে না। সেটা মনে হয় না, কিছু লুকোনো উচিত না, কিছু হাইড করা উচিত, সবটাই বলে দাও। কারণ তোমার মুখ থেকে শুনে যতটা না বেশি কষ্ট পাবে, যদি খুব খারাপ কথা হয় তোমার মুখ থেকে শুনে যতটা বেশি হার্ট হবে, অন্য কারোর মুখ থেকে শুনলে বেশি হার্ট হবে।